হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম ওয়েলকাম টু জেসমিন লার্নিং পয়েন্ট দিস ইজ মাই বুক এটা আমার বই মাই ফোন ইজ মিসিং আমার ফোন হারিয়ে গেছে মাই প্যারেন্টস আর কামিং আমার বাবা মা আসছেন আই লস্ট মাই কেস আমি আমার চাবি হারিয়েছি শি ইজ মাই ফ্রেন্ড সে আমার বন্ধু মাই হাউজ ইজ নেয়ার বাই আমার বাড়ি কাছেই দিস ইজ মাই হোম এটা আমার বাড়ি মাই ব্যাগ ইজ হ্যাভি আমার ব্যাগ ভারী মাই কার ইজ পার্কড আউটসাইড আমার গাড়ি বাইরে পার্ক করা আছে দিস ইজ মাই ফেভারিট মুভি এটা আমার প্রিয় সিনেমা মাই রোম ইজ ক্লিন আমার ঘর পরিষ্কার মাই শোজ আর ডার্টি আমার জুতা ময়লা মাই টিচার ইজ ভেরি কাইন্ড আমার শিক্ষক খুবই দয়ালু মাই ল্যাপটপ ইজ নিউ আমার ল্যাপটপ নতুন মাই ফ্রেন্ডস আর কামিং ওভার আমার বন্ধুরা আসছে মাই ক্লাস স্টারস অ্যাট নাইন আমার ক্লাস নয়টায় শুরু হয় দিস ইজ মাই ফার্স্ট টাইম হেয়ার এটা আমার এখানে প্রথমবার মাই বার্থডে ইজ নেক্সট উইক আমার জন্মদিন পরের সপ্তাহে মাই ফোন ইজ ডেড আমার ফোন বন্ধ হয়ে গেছে মাই শোজ আর ওয়েট আমার জুতো ময়লা দিস ইজ মাই ফেভারিট সং এটা আমার প্রিয় গান মাই কফি ইজ কোল্ড আমার কফি ঠান্ডা মাই রোম ইজ ম্যাসি আমার ঘর অগছল দিস ইজ মাই ব্যাগ এটা আমার ব্যাগ